আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দয়াগঞ্জ মোড় হইতে যাত্রাবাড়ি যাওয়ার পথে শহীদ ফারুক রোডে এখন সময় রাত 8টা, কারফিউ চলছে। কারফিউর ভিতরে রিক্সা দিয়ে যাচ্ছি যাত্রাবাড়ি। দেখেন, কারফিউর আগে এই রাস্তাটি পার হতে মিনিমাম 1 ঘন্টার সময় লাগতো এবং ঘনবসতি এলাকা। কারফিউ চলছে, একদম রাস্তা মোটামুটি ফ্রি বলা যায়। তারপরও এই রাস্তায় তো অনেক মানুষজন বা টুকটাক রিক্সা গাড়ি চলছে। ঢাকায় অনেক রাস্তাই এখন ফাঁকা, একদম টোটাল শহরের ভিতরে যে রাস্তা দেখে আসলাম, টোটাল রাস্তা একদম ফাঁকা হয়ে আছে। টুকটাক গাড়ি চলছে, মানুষ চলাচল একদম সীমিত আকারে চলছে। মানুষের ভিতরে একটি থমথমে বিরাজ করছে, ভীতু বিরাজ করছে। আর সকলেই একটাই বিষয়ে অবগত, সেটা হলো যে সবাই একটাই বাক্য বলে যে শান্ত পরিবেশ হবে এবং ইনশাল্লাহ আগের মতো পরিবেশ সৃষ্টি হবে, এই আশা প্রত্যাশা সকলের মনের ভিতরেই আছে। ধন্যবাদ সবাইকে।